আদা গুঁড়া। ছোটো থাকতে এটা আমি অনেক খাইছি, আমার বোন আর আমি। সল্টেজ বিস্কুট আগে বলতাম, এখন কি বিস্কুট বলে জানি না। আজকে বাজার করলাম অনেক, এই যে বাজার, বাজার কম কিন্তু টাকা বেশি, কারণ দিন দিন সব কিছুর দাম যে হারে বাড়ছে, কিছুই আনবেন না কিন্তু টাকা শেষ হয়ে যাবে। টিস্যু নিয়ে আসলাম, পারটেক্সের টিস্যু, সাথে নিয়ে আসলাম ময়দা। আপনাদের ভাই বাসায় থাকলে কিছু না কিছু বানাতে হয়, এই জন্য একটা ময়দা আনলাম। আর এখানে এনেছি দেখেন জিঞ্জার পাউডার, এটা হচ্ছে আদা পাউডার, দেখি কেমন। আদা এনে আমি কিন্তু পাউডার করে খাই, তো এখন এটা প্যাকেট পেলাম, দেখি কেমন। আর আনলাম আপনাদের ভাইয়ের জন্য এই যে কাপ নুডলস, আপনাদের ভাইয়ের পছন্দের এটা, এই যে দুইটা আনছি। সাথে আনলাম এই বিস্কুটগুলা, এটা আমি আর আমার বোন খুব পছন্দ করি, আমার বোন ভিডিও দেখলে বুঝবে। এটা পেলাম আজকে, এটা নিয়ে আসলাম। আর সাথে নিয়ে আসলাম এই যে চা খাওয়ার জন্য মির্জাপুর চা পাতা। আর আর এই যে আমার জন্য তো সবসময় গ্রিন টি আনি, কিন্তু খাওয়া হয় না। এবার আমার জামাই বলছে যদি না খাই খবর আছে। এটা নাকি ভালো, কে কে অর্গানিক গ্রিন টি, জানি না কেমন হয়, আনলাম গ্রিন টি তো গ্রিন টি। এই যে হিমালয় পিঙ্ক সল্ট, এটাও আমি খাই মাঝে মধ্যে, দেখা যায় যখন বেশি গরম পড়ে তখন আমি ঠান্ডা পানির সাথে এটা মিক্স করে খাই। আর এটা তো সবাই চিনেন, এই যে এটা আমি কাপড় একদমই পছন্দ করি না, কারণ এটা কাপড়, এটা এটার স্মেলটা আমার কাছে ভালো লাগে না। এটা আমি কি করি, পোকামাকড় থেকে বাঁচার জন্য এটা ঘরের কোনায় দিই, বাথরুমে দেওয়া হয়, এই জন্য এটা নিয়ে আসছি। এই যে আনছি, এটা কি বলেন তো সবাই, এটা কি? পাম্পকিন সিড, এটা হচ্ছে মিষ্টি কুমড়া বীজ, এটাও নিয়ে আসছি। সাথে আমার ফেভারিট কফি, ছোটো দেখে আনছি কারণ আমি বেশি নষ্ট করি। মরিচের গুঁড়া, আমরা সবসময় রাঁধুনি মরিচের গুঁড়া খাই, রাঁধুনি ধনিয়ার গুঁড়া, সাথে যে কষা মাজা করার জন্য আমার যারা হেটার্স আছে তাদেরকে। সাথে আছে এখানে এটা হচ্ছে তিসি বীজ, এটাও আমি খাই মাঝে মধ্যে, নষ্ট করি। লং আমার জামাই খায়। এটা হচ্ছে সোডা, পিঠা বানাবো এই জন্য সোডা আনছি। সাথে আনছি এই যে দেখেন কি এটা, দারুচিনি গুঁড়া। দারুচিনি গুঁড়া আপনার হরমোনাল ব্যালেন্স করে, অনেক ভালো, এই জন্য আনছি। দেখি খাইতে পারি কিনা সেটা জানি না, নাকি রান্নার কাজে ইউজ করতে হয়। এটা হচ্ছে ইস্ট। ইস্ট আসলে কোনটা কোন ব্র্যান্ডের ভালো সেটা আমি জানি না, আনলাম দেখি কি করা যায়।
সাথে আনছি দেখেন কি ইয়োগার্ট মাঠা, সাথে হচ্ছে গিয়ে আপনাদের ভাইয়ের জন্য এই যে বাদাম, এই যে খালি। আর এখানে দেখেন একটা কি আনছি, ওষুধের বক্স, এটা হচ্ছে আমার নিত্যদিনের সঙ্গী। আর এখানে আনছি অনেক রকম শুটকি, এটা খুলে দেখানো সম্ভব না। আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে স্বর্ণ। এটা হচ্ছে স্বর্ণ বলবো না ডায়মন্ড বলবো, দেখেন বর্তমানে তরকারির দাম হচ্ছে স্বর্ণ। এই বেগুনের দাম হচ্ছে এখন একশো টাকা কেজি, ভাবা যায়? আমরা রোজার সময়ও একশো টাকা কেজি করে খাই নাই। তো আমরা এখানে নোয়ালিশ এনে বেগুন দিয়ে ভাজি করে খাবো, এই জন্য। এই হচ্ছে বাজার সদাই, দেখলেন? ও এখানে তো আবার আরেকটা জিনিস আছে, আদা আদা আদা, এটাও স্বর্ণ, এটাও স্বর্ণ। এই যে বাজার সদাই দেখেন, এখানে দুই হাজার টাকার বাজার।